জল যন্ত্রণায় চেনা ছবি এবার হুগলির খানাকুলে। নদীর জলে প্লাবিত মারোখানা পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। জল ঢুকেছে বাড়িতে, জলের তলায় মাঠের পর মাঠ চাষের জমি, জলমগ্ন রাজ্য সড়ক, রাস্তায় বইছে জলের স্রোত, ঝুঁকি নিয়ে চলছে স্থানীয় মানুষের যাতায়াত। রাস্তাঘাট জল থই থই অবস্থা, কোথাও এক হাঁটু সমান জল, আবার কোথাও এক কোমর জল পেরিয়ে চলেছে যাতায়াত এলাকার মানুষের। খেলার মাঠ পরিণত হয়েছে পুকুরে, জলবন্দী হয়ে পড়েছে ওই এলাকার পরিবারগুলি। তার মাঝেই উঠে আসছে ত্রাণ নিয়ে ক্ষোভ এলাকায়। প্রশাসনের কোনো পদক্ষেপ নেই বলেই অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। তাদের কাছে পৌঁছায়নি ত্রাণ সামগ্রী, জল পেরিয়েই যেতে হচ্ছে খাবার আনতে। সময় যত এগোচ্ছে বেড়েই চলেছে জল, যার কারণে আতঙ্কিত হয়ে পড়ছেন স্থানীয় বাসিন্দারা।
বন্যা পরিস্থিতি এই মানে প্রত্যেক বছরই বন্যায় মানুষকে কী বলবো অসহায় করে দেয় একদম। হ্যাঁ, মানে এই যে এমনভাবে এমন সময় বন্যা এসে যায় যেখানে ধরুন বাড়িতে অনেকেরই মানে দুস্থ পরিবার, তাদের খুব অসুবিধা হয়, বিশেষ করে মানে খাওয়া দাওয়ার অসুবিধা হয়, বাজার হাট যাওয়ার অসুবিধা হয়। অনেকের বাড়িতে পয়সা থেকেও কিন্তু যেতে পারে না। আবার অনেক মানুষ আছে যারা ধরুন দিন আনে দিন খায়, তারা এই যে কাজকর্ম তাদের বন্ধ হয়ে যায়। অনেক মহিলারা আছেন যাতে তারা বাজারে সবজি বিক্রয় করে, মাছ বিক্রয় করে, মানে বিভিন্ন উপায় বের করে তারা তাদের জীবিকা নির্বাহ করে। এই বন্যা আসার ফলে আমাদের এখানকার নিচু এলাকার অনেক অনেক পরিবার তাদের তারা ক্ষতি হন। তাদের মানে কী বলবো, মানে দুবেলা দুমুঠো অন্যভাবে যেভাবে পাচ্ছে সেভাবে ভাতটা ঠিক চলে যায়, কিন্তু অন্যান্য পুষ্টিকর খাবার তারা খেতে পায় না। এখানে মানুষ মানে ত্রাণ পাচ্ছে না, হয়তো খাবার একবেলা দুবেলা জুটছে, তিনবেলা খেতে পারছে না। ত্রাণগুলো সেখানে পৌঁছালে আমরা উপকৃত হবো। অনেক সময় শুনি ব্লক থেকে, পঞ্চায়েত থেকে, মানে শুকনো জায়গা থেকেই চলে গেল, বিভিন্ন রকম ত্রাণ দিতে আসে আমরা শুনি, কিন্তু আমরা পাড়ায় ঢুকে বা যেখানে মানুষ ধরুন চাঁদকুণ্ডু, বনহিজলি, সুন্দরপুর, মারোখানা, যে একদম নদীগর্ভের দিকে যারা বাস করে, সেখানে তারা সেগুলো পায় না। হ্যাঁ, আরও পঞ্চায়েতে যে যে মানে যে পরিমাণে ত্রাণ বা হচ্ছে ত্রিপল এগুলো যে পাঠায়, সেগুলো মানে আমাদের চাহিদার তুলনায় খুবই কম। হ্যাঁ, ওনাদেরও কোনো মানে ওনারা দেন, ওনারা অনেকে কোনো কথা শোনেন, কিন্তু তেনারা কী করবেন, যেটুকু আছে সেটুকুই মানে সবাইকে ভাগ করে দেন, কিন্তু সেইটুকুই দিয়ে মানুষের কী বলবো অর্ধেক মানুষেরও চাহিদা মেটে না। অর্ধেক মানুষ মানে আপনি হয়তো টোয়েন্টি পার্সেন্ট মানে নিলে আশি শতাংশ মানুষ পায় না। সেই কারণে আমি ওপর মহলে অনুরোধ করছি যাতে সবাই মানে আরও বেশি বেশি করে ত্রাণ আসে, মানে অসুস্থ বা যে পরিবারগুলো দুস্থ তারা যাতে পায়।
News Aaj Bangla, Khanakul.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.